সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো এখন সকাল সাড়ে সাতটা বাজে। তো প্রথমে বলি যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তো শেষ পর্যন্ত দেখো তোমরা। তো দেখো এখন সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, আর কালকে যেহেতু বাবার বাড়ি থেকে বাড়ি এসেছি, তো এখন এই যে আজকের থেকে আবার ডিউটি শুরু হয়ে গেছে। এই যে উঠে ওই দেখো সবার প্রথমে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটা বসিয়ে দিয়ে রান্না বান্না করবো। ঘরের অবস্থা একদমই খারাপ, প্রচুর খারাপ। হ্যাঁ, তো তারা তোমাদের ব্যাক ক্যামেরা দেখায়। এই যে আমার মেয়ে দোকান থেকে চলে এসছে, কই দেখি। হ্যাঁ, তো দোকানে আনতে দিয়েছিলাম হচ্ছে, ব্যাগটা খোলতা নিয়ে, ব্যাগের চেনটা খুলে দিয়ে এগুলো নামা। তো এ দেখো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ঘরের অবস্থাটা তোমাদের একবার দেখায়। ঘরের অবস্থা একদমই খারাপ, দেখো চারিদিকে সব জিনিসপত্র ছড়িয়ে, দেখো কী অবস্থা। তো হুম তো এখন আর মানে গোছানোর আমার টাইম নেই, যেহেতু কাজে যাবে। তো এই যে শোকেস টোকেস ধুলো পড়ে গেছে, যে ফ্রিজ ট্রিজ সব, তো একটু মুছবো, সব কিছু পরিষ্কার করবো। ঠাকুরের ওখানটাতে দেখো, ঠাকুরের এখানটা তো পর্দা দেওয়া আছে, তো ভেতরটা আমি এখনও দেখিনি, তো ওখানেও পরিষ্কার করবো। তো ঘরে যে একটু ঝুল হয়েছে, এই যে এগুলো একটু ঝাড়বো, মানে সমস্ত পরিষ্কার করবো আজকে। ঘরের অবস্থা খুবই খারাপ। আর এই যে কালকে আমাদের বাড়ি থেকে সবজি এনেছিলাম, এই দেখো এখানে আছে ধনে পাতা, আর এই যে এখানে আছে পালং, ওখানে মূলো, আর মূলোর শাকগুলো আলাদা করে নিয়েছি, ওগুলো ভাজবো এখন। আর মূলো দিয়ে ডাল করব। ওই যে মেয়ে দোকানে গেছিলো মুসুরির ডাল আর ওই যে ম্যাগি নিয়ে এসছে। এই যে আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, উঠে খিদে লাগবে তো। হুম, আর আমাদের বিরাসগুলো না আমি ওই বাড়িতে রেখে এসেছি। আর এখানে দেখো আছে, এই দেখো এখানে আছে কাঁচা টমেটো, ভেন্ডি, আর এখানে আছে মটরের শাক, আর এখানে আছে ছোলার শাক। এই যে আমার মেয়ে পুতুল দেখাচ্ছে, আমার মেয়ের পুতুল, পুতুলটাকে কি করেছে। আর এই যে এখানে আছে বাঁধাকপি। এর মধ্যে মানে কি কি রান্না করা যায়, হ্যাঁ কি কি রান্না করা যায়। আর আমাদের বিরাসগুলো না আমি ওই বাড়িতে রেখে এসেছি, তো আবার বিরাস কিনতে হবে, যেহেতু ওই বাড়িতেও যাই, ওই ওই বিরাসগুলো এখন ওখানে রেখে দেবো, ওগুলো আর আনবো না, তো নতুন কিনে নেব। আর এখন তাড়াতাড়ি রান্নাটা করে নিই, নাহলে আমার আবার দেরি হয়ে যাবে। তো রান্না করে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, কারণ ঘর দুয়ারগুলো না পরিষ্কার করতে হবে। কালকে বিছানাটার উপরে অনেক ধুলো পড়েছিল, তো ঝেড়ে তারপরে শুয়েছি। তো আজকে বিছানা চাদর টাদর সবই কাচতে হবে, যেহেতু অনেক দিন বাড়ি ছিলাম না, সাত আট দিন, তো যার জন্য। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো, আমি রান্না বান্না করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসবো। দেড়টা বাজে, অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সাথে কথা বলতে। তো দেখো কাজ করতে করতে তোমাদের সাথে কথা বলছি। দেখো আস্তে আস্তে সব কিছু পরিষ্কার করছি, এখন এখনও কিছুই হয়নি আমার। এই যে এখানে জামা কাপড়গুলো আছে সব কাচতে হবে। আর দেড়টা বেজে গেছে, সেমন কিন্তু আজকে রোদও নেই, দেখো রোদটাও সেরকম নেই, শুকোবে নাকি জানি না, তো কাচতে তো আমাকে হবেই। তো দেখো এই যে মাথার চুল টুল আর কী বলতো, ঘর দোর নোংরা থাকলে না ভালো লাগে না।
আর যেহেতু অনেক দিনই মানে ছিলাম বাইরে, তো যতক্ষণ পরিষ্কার না হচ্ছে ততক্ষণ আমার ভালো লাগছে না। তো রাত হয়ে যায় যাবে, স্নান টান করে এখনও ঠাকুরের কাছে পরিষ্কার করা বাকি, স্নান টান করবো, তারপরে ঠাকুরের ওখানে পরিষ্কার করবো। এখন ঘরটা অন্তত পরিষ্কার করে নিই, তো তোমাদেরকে দেখাই। দেখো ঘরটা কেমন পরিষ্কার করেছি। এ দেখো ঘরের বিছানা টিছানা তুলে মানে বিছানা চাদরটা নামিয়ে নিয়েছি, দিয়ে ওটা কাচবো, কেচে শুকোবে, তারপরে পাতবো। তো দেখো শোকেস টোকেস মুছেছি, এই যে আলনা টালনা, আর এই যে ঠাকুরের এখানটায় ঠাকুর টাকুর দেখো সব আমার কেমন হয়ে আছে, দেখো উল্টে গেছে ঠাকুর টাকুরগুলো সব, এগুলো সব পরিষ্কার করতে হবে। স্নান না করে তো ওখানে হাত দিতে পারছি না। তো দেখো এই যে ওয়ার্ডরোবের ওপরে এগুলো মুছে নিয়েছি, ফ্রিজটাও মুছে নিয়েছি। আর দেখো ঘরের ভিতরে সকালবেলায় কীরম ছিল, এই যে চালের ঢপটা এই যে ঢাকনার ওপরে না খুব প্রচণ্ড ধুলো পড়েছিল, তো এখানে পরিষ্কার করে নিয়েছি, যে এইগুলো পরিষ্কার করে নিয়েছি। তো এবার দেখো ঘরটা এখনও যেহেতু মুছিনি, ঘর মুছবো, সমস্ত কাজ টাজ করে নিই তারপরে মুছবো ঘরটা। তো দেখো এবার ঘরটা কেমন পরিষ্কার হয়েছে। আর এটা দেখো বারান্দাটা, এই যে মশলার এখানে একটু মুছে টুছে নিয়েছি। আর এই যে কোটো কাটাগুলো ওই যে ওখানটায় রাখা হয়েছে ঝুড়িতে, ওগুলো পরিষ্কার করব। মিটকেসটা মুছেছি। আর এই যে গ্যাসটা, এ দেখো এখান থেকে জলের ঢপ টপগুলো সব বের করে ফেলেছি, ওগুলো ধুয়ে ফেলেছি, এখন কেবল ঝাড় দিলাম। এ দেখো এর উপরটা মুছেছি, গ্যাসটা মুছলাম। আর এদিকে দেখো এটা হচ্ছে মানে এই যে ধুলো পড়েছে, দেখো গ্যাসে যতই রান্না করি তবুও তো কালি টালি পড়ে। দেখো সব পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো এই যে এতগুলো নোংরা ঘরে ছিল, ঝাড় দিয়ে বের করলাম। মানে যতই পরিষ্কার করি বাচ্চারা থাকে তো ঘরে, তো এই যে এমন করে নোংরা হয়। এ দেখো এতগুলো নোংরা ঘরে ছিল, এগুলো এখন সব গুছিয়ে নিয়ে গিয়ে ফেলবো ওই বালতি করে তুলে। আর এই দেখো জামা কাপড় এতগুলো কাচতে হবে। আর ওই যে জলের বোতলগুলো পরিষ্কার করবো আজকে, জলের বোতলগুলো খুব নোংরা হয়েছে। এ দেখো জামা কাপড়গুলো কাচবো। আর ওদিকে দেখো জলের ঢপ, ওই যে ওগুলো সব ধুয়ে ফেলেছি, বাসন মেজে ফেলেছি, ওখানে রেখেছি। ঘরটার মুছবো, তারপরে নিয়ে আসবো। বেলা হয়ে যাচ্ছে, কাজ করিনি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। এগুলো সব মানে কাচাকুচো সব সেরে নিই, কারণ প্রচুর জামা কাপড় তোমরা দেখতেই পেলে। আর আস্তে আস্তে সব কিছু এখন কোটো কাটাগুলো একটু পরিষ্কার করবো। আর করছি যখন একদিনেই করে নিই, নাহলে আবার কালকে করতে হবে। তাও কিছু কিছু টুকটাক আছে, ওইগুলো আবার পরে আস্তে আস্তে করবো। তো এখন যেগুলো আপাতত মানে চোখের সামনে ভালো লাগছে না দেখে, সেগুলো অন্তত করি, তারপরে বাদ বাকিটা কালকে হবে। হুম আছে দেখো ঘরে, তো পরে কথা বলবো। দেখো এখানে আমি ঘরটা মুছে নিলাম। এখন এখন বাজে চারটে। তো দেখো আমি হাঁপাচ্ছি, আসলে কাচতে কাচতে না হাঁপিয়ে গেছি। তো এই যে এখন ঘরটার মুছে নিলাম, নিয়ে আর এই দেখো এদিকে থালা বাসন, এই দেখো এগুলো হচ্ছে নিরাম, এই যে এখানে আমিষ, আর এই যে এইগুলো আমার নিরামিষ, এগুলো হচ্ছে নিরামিষ, এগুলো এই যে এগুলো সব ধুয়েছি। আর এই দেখো আমার বাসন, এই দেখো এদিকে বোতলগুলো পরিষ্কার করেছি। আর এদিকে দেখো কেচেছি, দেখো এই দেখো এইগুলো, এই যে এইগুলো কেচেছি, এই যে এইগুলো, আর এই যে এক বালতি এখানে অনেকগুলো জামা কাপড় আছে ঠেসে রাখা আছে, তাই তো এটাকে এখনও উঠোন ঝাড় দেবো, উঠোনটা ঝাড় দেবো, দিয়ে তারপরে স্নান করব। করে আবার ঠাকুরের ওখানটায় পরিষ্কার করতে হবে। আসলে ঠাকুর অনেকদিন বাড়ি ছিলাম না, ঠাকুরটাকে উল্টে বললাম, তো ঠাকুর পুরো উল্টে আছে, তো ওখানে পরিষ্কার করে পুজোটা দেবো। আর এই দেখো বাগানে ওই যে বিছানা চাদরটা মেলে দিয়েছি, শুকোবে না তার জন্য। বিছানা চাদরটা তো দুটো নেই, একটাই বিছানা চাদর আমাদের, তো ওটা না শুকোলে আমি কি পাতবো, তার জন্য ওটা আগে উঠোন টুঠোন ঝাড় দিয়ে নিয়েছি। এই যে এই দেখো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এই যে এতটা এখান দিয়ে ওখান দিয়ে। আয় আয়, ছাগলের বাচ্চাগুলো ওর মাকে মাঠে নিয়ে গেছে আর সেই থেকে চিল্লাচ্ছে, আয় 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 আয়, একটাকে নিয়ে আসি, আয় আয়, দৌড় মারলো দিকটায়, আয় আয় আয়, এদিকে নিয়ে আয়, আয় আয় আয়, খিদে পেয়েছে মনে হয়, এখনো ঘাস খাওয়া শেখেনি তো। তো স্নান করবো, দাদা কাছ থেকে বাড়ি আসছে, স্নান করছে, দাদা স্নান করা হয়ে গেলে তারপরে আমি করবো। তো আমার যা রান্না করছে চলো দেখে আসি কি রান্না করছে। স্নান করে সব ভিজে গেছে, ঠান্ডা লেগে যাবে। এই দেখো, এটা কি পাঁচ মেশালি তরকারি, এই যে পালং শাক আমার কাছ থেকে নিয়েছে, পালং শাক বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ওকে দিয়েছিলাম পালং শাক দিয়ে, মূলও নিয়েছে, শুধু আলুটা ওর। আর এই যেখানে আছে মুসুরির ডাল, আর জল গরম হচ্ছে, টমেটো দিবি ডালে। দাদা স্নান করছে, আমি স্নান করবো। দেখো আমার যা রান্না করছে, আমি এবার এখানে এসে একটু বসলাম, একটু বসে নিয়ে ওদিকে দাদা স্নান করছে, তো স্নান করা হোক তারপরে যাবো। স্নান করে তারপরে ঠাকুর সিংহাসনের ওখানে পরিষ্কার করবো। ঠাকুর সিংহাসন জানিস, ঠাকুরগুলো আমার সব উল্টে গেছে। হ্যাঁ দেবো তো, তো পুজো দেবো না আমি ঠাকুরগুলো। দেখো সন্ধে লেগে গেছে, এই যে দেখো লাইট টাইট জ্বলছে। আর এই দেখো আমি ওখান থেকে সব কিছু নিয়ে এসেছি, নিয়ে এসে এই যে বাসনগুলো এখন ওই ঝাঁকায় রাখবো। বাসনগুলো রাতের আবার রান্না আছে। এই যে জলের ঢপটা তো আমি উপর করতে পারবো না, ওর বাবা এসে করবে। এই দেখো মশলা টশলা ওইগুলো সব গুছিয়ে নিয়েছি এই যে। আর এদিকে দেখো আমার মেয়ে টিভি দেখবে, যেহেতু পরীক্ষা হয়ে গেছে বইটই তো এখনও দেয়নি, টিভি দেখবে, তার জন্য এই যে বিছানা চাদরটা এই যে পাতবো, ওই যে বিছানার থেকে সবগুলো এগুলো নামালো, ও তো পাততে পারবে না, আমি পাতবো। আর দেখো আমি হুম আর আমার আজকে সন্ধে পুজো তো একবারে দেওয়া হয়েছে।
আমি ধরবো ওই পাশে।
এই দেখো ঠাকুরের এখানটা তো পরিষ্কার করে নিয়েছি, অনেক নোংরা হয়েছিল, ঠাকুরগুলো পড়ে গেছিলো, তাই দেখো পুজো টুজো দিয়েছি, পুজো সন্ধে আমার একবারে হয়েছে। এই যে এটা আমার ঠাকুরের সিংহাসন, এই দেখো এখানে নোংরা হলে আমার একদম ভালো লাগে না। তো ওই যে প্রসাদের থালাগুলো তুলবো,
লাইটের জন্য ঝাপসা
থাক, এই জিরো লাইটটা দিলে না পুরো অন্ধকার হয়ে থাকে, আলো টালো তো কিছুই হয় না। আর দেখো এই লাইট, হুম আর এই লাইটটা দিয়ে তাও দেখো কি সুন্দর একটা লাগছে, মানে একটা পরিষ্কার মনে হচ্ছে হ্যাঁ ঠাকুর থাকে এখানটায়।
দেখতে পাই না আমি।
আর ওই জিরো লাইটটা দিলে পুরো অন্ধকারই হয়ে থাকে, এর জন্য আমি ছাতা খুলে দিয়েছি। আর আমার ছেলে এরকম মাঠের থেকে কত ফুল নিয়ে এসেছে এক প্যাকেট, তো কিছু ওই যে ঠাকুরকে দিয়েছি, তো প্রতিদিন দেবো অল্প অল্প করে। মাথা টাথা আঁচড়াইনি, কিছুই করিনি, তো সন্ধে লেগে গেছিলাম যে একবারে পুজো টুজো দিয়ে নিই। আর আমি সারাদিন আজকে একটু বসার টাইম পাইনি। আমার মেয়ে এই সময় বলছে আবার লুচি করে দাও আর পায়েস করে দাও, আমি বলছি কালকে করে দেবো, আজকে আর করবো না। দেখি সিদ্ধ ভাত টাত বসাবো, রান্না তো করতেই হবে। রুটি খাই আমরা রাতে, কিন্তু এখন আমার দ্বারা সম্ভব হচ্ছে না। করলে করা যাবে, কিন্তু ময়দাটা দোকান থেকে আনতে হবে, অল্প আছে হবে না। আবার বলছে লুচি খাবে পায়েস খাবে, তো কালকেই করবো। আর তেল আনতে হবে, সাদা তেল। তো এই যে বিছানার এইগুলো সব গুছিয়ে নিই, থালা বাসনগুলো সব নামিয়ে ঝাঁকায় রাখি, ঠাকুরের থালার প্রসাদটা তুলি দিয়ে মাথাটাতে একটু আঁচড়াবো সন্ধেটা গেলে। দেখো সব কিছু গোছানো হয়ে আছে, এই যে গুছিয়ে ওরা খাটের উপরে বসেছিল, ওই যে বললো কিছু খেতে দাও।
হাই হাই,
আসলে দুপুরবেলা দুটোর সময় ভাত খেয়েছি তো, দিয়ে যে এত কাজ করেছি ওদেরও সন্ধে লাগলে খিদে পেয়ে যায়। তো বাবা এখনও কাজ থেকে বাড়ি আসেনি, আসলে তারপরে চা করব। পায়ে ব্যথা লাগলো।
তুমি যাচ্ছি দেখাও
তো ওই যে ওদেরকে ওই যে আমার মা হচ্ছে কই মুরগি করে দিয়েছিল, এই দেখো সেটাই দিয়েছি, খাচ্ছে।
মাম্মা।
আর এই যে আমিও কটা নিয়ে বসলাম, আমিও কটা খাই।
মা, আমার টিভি কার্টুন দেখছি, দেখাও।
হুম হুম হুম। আর ওই যে বসে বসে টিভিতে কার্টুন দেখছে। আর ঘর দোর গোছানো পুরো কমপ্লিট। এবার আমার দেখো আমার মেয়ের খাওয়া হয়ে গেল, ওর ঠাকুমার কাছ থেকে ভাত নিয়ে এসে এই যে খেয়ে নিল, ওর খাওয়া হয়ে গেল। আর আমি দেখো এদিকে ভাত বসিয়েছি, এই যে ভাতটা ফুটছে, আলু সেদ্ধ দিয়েছি। আর আলু সেদ্ধ মাখবো বলে এই যে পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিয়েছে। আর বাইরে দেখো কুকুরের বাচ্চা নিয়ে এসেছে, হ্যাঁ খেয়ে দিয়ে কোনো কাজ হয় না, কোথায় রাখলো কে জানে। এই যে যে কুকুরের বাচ্চাটা এখন আনলো। এই লালটু, এই লালটু, এই। ও ভাবছে আমি কোথায় আসলাম। কি রে বাবু, খালি পায়ে আসো, জুতো পায়ে দিবো আসো।
আমার
কুকুরের বাচ্চার জন্য এখন আবার বিস্কুট আনতে গেল। বিস্কুট আনলো, হুম শিকল দিয়েছে ওই যে কাকা, বিস্কুট আনতে গেল।
চিকল চিকল।
এই যে রান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো সারাদিন অনেক মানে খাটনি হয়েছে, তো আর ভালো লাগছে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করো কেমন লাগলো জানিও কমেন্ট করে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা তারা সাবস্ক্রাইব করে দিও, দিয়ে আমার পাশে থেকো। তো দেখা হবে আবার পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।